হামজা চৌধুরীর পরে বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারের তালিকায় যোগ হচ্ছেন সামিত সোম। সামিত সোমের জন্ম কানাডায়, বাবা মা বাংলাদেশি। বাবার বাড়ি মৌলভীবাজার, মায়ের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। সামিত খেলেছেন কানাডার বয়সভিত্তিক দলে অনূর্ধ্ব 18 এবং 23। এমনকি অভিজ্ঞতা রয়েছে কানাডিয়ান জাতীয় দলে খেলারও। বিশ্ব ফুটবলে কানাডিয়ান ফুটবলারদের কদর রয়েছে। আলফোনসো ডেভিস, যিনি কানাডার জাতীয় দলের অধিনায়ক, খেলেন জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখে। আরেকটু জানিয়ে দেই, মেসির দল ইন্টার মায়ামি যে দলের সাথে কনকাকাফের সেমিফাইনাল হেরে বাদ হয়ে যায়, সেই ভ্যাঙ্কুভার হোয়াইট ক্যাপস এফসির হয়ে খেলতেন আলফোনসো ডেভিস। তাহলে কানাডা লিগের খেলোয়াড়দের ফেলে দেওয়া যাবে না, যেমন যাবে না আমাদের সামিত সোমকে, সামিত সোমের কোয়ালিটিকে। গত পরশু সামিত সোমের দল কাভালরি এফসি স্কটিশ ইউনাইটেডকে 6-0 গোলে পরাজিত করে। সেই ম্যাচের ক্যাপ্টেন ছিলেন সামিত সোম। বাংলাদেশ হয়তো পরবর্তীকালের জন্য একজন অধিনায়কও পেয়ে যাচ্ছে। আগামী ১০ জুন এএফসি কাপ বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশ খেলবে সিঙ্গাপুরের বিপক্ষে। সেই ম্যাচে বাংলাদেশের মাটিতে অভিষেক হচ্ছে হামজা চৌধুরীর। বাফুফের জোর প্রচেষ্টায় সামিত সোমকেও সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে দেখা যাবে। সামিত ইতুমধ্যে কানাডিয়ান ফুটবল ফেডারেশন থেকে অনাপত্তিপত্র পেয়েছেন। বাফুফে জরুরি ভিত্তিতে তার জন্য পাসপোর্টের ব্যবস্থা করছে। এখন বাকি শুধু ফিফার প্লেয়ার স্ট্যাটাস কমিটি থেকে অনুমোদন। তাহলেই সিঙ্গাপুরের বিপক্ষে দেখতে পাওয়া যাবে এক নয়া বাংলাদেশকে। বাংলাদেশের ফুটবল বাগান দেশি ও বিদেশি ফুলে ভরে উঠুক, ফুটবল প্রেমীরা সেই আশাতেই থাকছে।